আপনারা জানেন আগামী উনিশ তারিখে সরাজে উদ্যানে জামায়াত ইসলামের উদ্যোগে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ জামায়াত ইসলামিক এই পরিবর্তনে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিল তারপর জামাত ইসলামী জনগণের দুর্ভোগের কথা চিন্তা করে আমাদের নেতা এটি মাজারুল ইসলাম মুক্তি পেলেন নিবন্ধন ফিরে পেলাম দাড়ি পাল্লা ফিরে পেলাম তারপরও আমরা কোন আনন্দ মিছিল করিনি আমাদের মূল টার্গেট ছিল জনগণের যেন কষ্ট না হয় আমরা দাবি জানিয়েছিলাম সরকারের কাছে আপনারা অনতি বিলম্বে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ঘোষণা দেন আমরা বলেছিলাম লেবেল প্লেং ফিল্ড তৈরি করেন আমরা বলেছিলাম সংস্কারকে দ্রুতগামী করেন করেন আমরা বলেছিলাম বিচারকে দৃশ্যমান প্রবাসীদের ভোটের অধিকার ফিরিয়ে দেন আমরা বলেছিলাম এই বাংলাদেশে যারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে বিভিন্ন সময় হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে তাদের খুনিদের বিচার করতে হবে আমরা জুলাই যে ঘোষণাপত্র এটা তৈরি করার জন্য বলেছিলাম আমরা বলেছিলাম যে অনতিবিলম্বে জুলাই সনদ ঘোষণা করে গণভোট নিয়ে সেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এই সব বিষয়ে সরকার এবং কিছু রাজনৈতিক দলের গলিমসির কারণে নির্বাচনে মাঝে মধ্যে অনিশ্চয়তা দেখা দিচ্ছে সেই জন্য আমরা রাস্তায় আসতে বাধ্য হয়েছি আগামী উনিশ তারিখে আমরা প্রমাণ করতে চাই জামাতে ইসলামের আমের জামায় ইসলামী যা বলেছে সেই অনুযায়ী দেশের জনগণ চায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং অন্যান্য দাবি জনগণ পছন্দ করে কিনা আগামী উনিশ তারিখে সরাজি উদ্যানে তার প্রমাণ হবে আমরা দেখিয়ে দিব দেশের বেশিরভাগ জনগণ জামাতের সাথে আছে সেই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা মহানগরীবাসীর আপনারা বেরিয়ে আসুন আমাদের মিছিলে সামিল হন সর প্রোগ্রামে আপনারা জয়েন করেন সেই দাওয়াত দিয়ে আজকে আমরা মিছিল করলাম গণসংযোগ করলাম আমাদেরকে সহযোগিতা করার জন্য গুলশানবাসীকে ধন্যবাদ জানিয়ে জানিয়ে আজকে উনিশ তারিখের সমর্থনে প্রচার মিছিল এবং আমাদের এই বেলার কার্যক্রম এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ